নমস্কার বন্ধুরা, পুনরায় আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখানো হবে আপনারা কিভাবে PhonePe থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আনলিঙ্ক বা remove করবেন। প্রথমে আপনার মোবাইল ফোন থেকে PhonePe ওপেন করে নেবেন। এবারে আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এরকম শো করবে। এবারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনার যতগুলি অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে সবগুলি দেখাবে। এবারে আপনি যেই অ্যাকাউন্ট আনলিঙ্ক করবেন বা remove ডিলিট করবেন ওই অ্যাকাউন্টের ওপর ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম পেজ চলে আসবে। নিচে দেখবেন আনলিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, এর উপরে ক্লিক করবেন। অ্যাকাউন্ট আনলিঙ্ক করার পর ওই অ্যাকাউন্ট দিয়ে PhonePe তে আর টাকা পাঠাতে পারবেন না। এবারে আনলিঙ্কে ক্লিক করবেন। এবারে PhonePe থেকে আপনার অ্যাকাউন্ট আনলিঙ্ক বা remove হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে আপনি PhonePe থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আনলিঙ্ক বা remove করতে পারবেন।